আসসালামু আলাইকুম আমার ইউটিউব পরিবারের আপু ভাইয়ারা, কেমন আছেন সবাই? যারা আমাকে সাব করেছেন, যারা আমাকে সাব করেননি, যারা আমার নর্মাল দর্শক আর যারা হচ্ছে আমার ইউটিউবার ভাই বোনেরা রেগুলার দর্শক, তাদের সবাইকে মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। সাধারণ দর্শকদের জন্য অতিরিক্ত ভালোবাসা কিংবা প্রাণ ঢালা ভালোবাসা এই কারণেই জানাবো যে তারা যদি না দেখতেন তাহলে কিন্তু আমার চ্যানেলটা গ্রো হতো না, আমার ওয়াচ টাইম আসতো না। তো আমার ইউটিউব পরিবারের ভাই বোনেরাও যেরকম আমাকে সাপোর্ট করছে, আমার ইউটিউব পরিবারে আনসাব যারা আছে নর্মাল দর্শক, তারাও আমাকে অনেক ভালোবাসা দিচ্ছে। সবাইকে ভালোবাসা দিয়ে আদান প্রদান শেষ করে আমি রান্নাঘরে চলে আসলাম। আজকে রুটি দিয়ে শুরু করছি। প্রতিদিন তো আর একরকম রান্না দিয়ে শুরু করতে পারি না, যেহেতু ডেইলি ব্লগ, তো ডেইলি অ্যাক্টিভিটিস মানেই হচ্ছে যা করব তাই শেয়ার করব। যাদের আমার এই ডেইলি অ্যাক্টিভিটিস ভালো লাগে তারা অবশ্যই আমার সাথে থেকে যেতে পারেন। আর ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। হেল্পিং হ্যান্ড রুটিগুলো তৈরি করে দিয়েছে, আর আমি এই আরএফএল ফ্রাই প্যানটার মধ্যে খুব সুন্দর করে রুটি ভেজে নিয়েছি এবং ভাজি তৈরি করে নিচ্ছি। আজকে আমার খালাকে দিয়ে আমি তেমন কিছুই করাইনি, জাস্ট একটু রুটি করেছে আর একটু আলু ভাজি কেটে দিয়েছে। পাশে এখানে আমি ডিম ভেজে নিচ্ছি। ডিম ছাড়া আমার পরিবারের নাস্তাই চলে না, তার জন্য হচ্ছে ডিম ভাজতে হয়। নাস্তা অলমোস্ট রেডি। এখন হচ্ছে পেঁপেও কেটে নিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড নাস্তায় পেঁপে খায়, তার পেঁপে ভালো লাগে, তাই আমি পেঁপেও কেটে নিয়েছি সুন্দর করে। পাশে একটা কুলা দেখতে পাচ্ছেন, এই কুলাটা আমি জয়িতা থেকে এনেছিলাম অনেক দিন আগে, তো এখনও ডেকোরেশন করে উঠতে পারিনি, সময়ই পাচ্ছি না ডিআইওয়াই করতে। রান্নাঘর থেকে বের হয়ে কিন্তু খাবার দাবার নাস্তা সব চা খেয়ে একদম প্রপারলি চলে এসেছি আবার। মেয়েরা রান্নাঘর ছাড়া যাবে কোথায় বলেন? আমাদের দাদিরা আগে বলতো মোল্লাদ্দর মসজিদ পর্যন্ত, তাই আমাদের মেয়েদেরও দৌড় কোথায়, মসজিদ পর্যন্তই, মানে রান্নাঘর পর্যন্ত। তা আমরা এটাই চিন্তা করি, আমাদের দৌড় রান্নাঘর পর্যন্ত, পুরুষদের দৌড় মসজিদ পর্যন্ত। এই যে আমি আজকে রান্না করব পটল আলু আর পেঁপে দিয়ে মাছ তরকারি। তো মাছটাকে আগে ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। এখানে মাছের মাথা আর মাছ অল্প একটু, আর কান কল্লা যা আছে সব কিছু মিলিয়ে কিন্তু আমার এই রেসিপিটা। চেয়েছিলাম মুগ ডাল দিয়ে করতে, আমার হাজব্যান্ড বলল যে না, তুমি এটা তরকারি দিয়েই করো, কিন্তু আমার কাছে মাছের মাথা মুড়িঘণ্ট খেতে অনেক ভালো লাগে। আমার বাচ্চারাও আমার সাথে সাথে একমত, ওরাও মুগ ডাল হলে ওদের খুব ভালো লাগে। যাই হোক, আল্লাহ মালুম।
রান্না তো করছি, এখন পর্যন্ত জানি না, একটু পরে যখন খাবো তখন বলতে পারবো কি অবস্থা হয়েছে। রান্নার ফাঁকে ফাঁকে কিন্তু আমরা গৃহিণীরা সংসারের অনেক কাজ টুকটাক করে থাকি, করে আসি। কারণ শুধু রান্নাঘরে দাঁড়িয়ে থাকলে তো আর হবে না, আর যে গরম, এত গরমে বেশি টাইম রান্নাঘরেও কিন্তু থাকা যায় না। তাই রান্নাটা বসিয়ে দিয়ে একটু ঘরে যাই রেস্ট নেওয়ার জন্য, আর হচ্ছে টুকটাক কাজ সেরে আসার জন্য। তো আবার চলে এসেছি। এখানে যেহেতু মাছ কষানো হয়ে গিয়েছে, কিছুটা মশলা পানি দিয়ে দিলাম। মাছটাও যখন এখন প্রপারলি হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি মাছগুলো তুলে নিব এবং তরকারি দিয়ে দিব। পাশের চুলায় আমার ডাল, সেখানে ডালও রান্না করছি। ভাত রান্না অলরেডি হয়ে গিয়েছে। আর এখন মাছ তুলে আমি আমার কুটে রাখা যে তরকারিগুলো সেগুলো দিয়ে দিব। এখন পর্যন্ত আমার কোন কোন আপু ভাইয়েরা আমার সাথে আছেন বলেন তো? আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা, আপনারা অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আরও দশজনের কাছে পৌঁছে যায়। আপনাদের একটা সুন্দর কমেন্টস আরও দশজনকে উৎসাহিত করে, তারাও আপনার সুন্দর একটা কমেন্টস দেখে তারাও ভালো, মানে আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা সুন্দর সুন্দর কমেন্টস করার চেষ্টা করে। আমরা যেহেতু কাউকে অবিকল অনুকরণ করতে পারি না, আমরা অনুসরণ করে এগিয়ে যেতে পারি। অমুক ইউটিউবারকে দেখে আমরা কি হই, আগ্রহ তৈরি করি, নতুন নতুন করে একটু ভিন্নতা আনার চেষ্টা করি আমাদের ব্লগ ভিডিওর মধ্যে। তো অনেকেই বলে যে আমরা অবিকল নকল করি কিংবা অমুককে ফলো করি, তমুককে ফলো করি। ওনারাও যে কাজগুলো করেন, ওনারাও ভয়েস ওভার দেন, ওনারাও এডিট করে, আমরাও করি। আসলে ভাইরালটা হচ্ছে ইউটিউব মামার হাতে আর আল্লাহর কাছে। যাই হোক, নিজেরটা দিয়ে চেষ্টা করছি প্রাণপণ দিয়ে। এখানে মা আমার মাছগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আর পটল আলু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তবে একটা মিস্টেক হয়েছে, আপনারা কি ধরতে পেরেছেন? আমি কিন্তু লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, মাঝপথে লবণ দিয়েছিলাম। যাই হোক, তারপরেও কিন্তু তরকারিটা খারাপ হয়নি। একদম শেষের দিকে আমার তরকারিটা কিন্তু দারুণ হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েই দৌড় দিলাম যে ছোলা বুট তো সেদ্ধ করতে ভুলে গিয়েছিলাম, তো ছোলা বুটের মধ্যে লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। আমাদের সবচেয়ে বিপদের বন্ধু হচ্ছে প্রেশার কুকার, রাইস কুকার। তো প্রেশার কুকারে কোনো জিনিস দিলে খুব দ্রুতই কিন্তু আপনি তাড়াতাড়ি করে কমপ্লিট করে উঠে যেতে পারবেন। তাই আমিও প্রেশার কুকারে অ্যাপ্লাই করেছি। সেদ্ধ করা হয়ে গিয়েছে এবং ছোলা বুট কিন্তু ভালো মতো ধুয়ে নেবেন, তাতে করে গন্ধ চলে যাবে, কালো ভাবটা চলে যাবে। এখানে আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন পেস্ট, গরম মশলা গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া।
সবগুলো দিয়ে ভালো মতো করে নাড়াচাড়া করে সামান্য একটু লবণ দিয়ে তারপরে পানি তখনও যদি আপনারা দিতে চান দিবেন, নয়তো একটু পরে দিবেন। আমি এগুলো সব উপকরণ দেওয়ার পরে আমার ছোলাগুলো দিয়ে দিয়েছি, যেগুলো আমি একদম প্রিপারেশন করে রেখেছি ভাজার জন্য। সেদিন যেহেতু ইফতারি ছিল, আমি কিন্তু ইফতারিতে ছোলাটা করতে পারিনি। তো যাই হোক, যেভাবেই করেছে আল্লাহর রহমতে, আল্লাহ যেভাবে চেয়েছেন সেভাবেই কিন্তু ইফতারি করে নিয়েছি। আলহামদুলিল্লাহ তার জন্য যে প্রপারলি ইফতারি করতে পেরেছি। আর এখানে আজকে তারপরে আমি আবার ছোলা বুট নিজেই করি, মানে তৈরি করে নিচ্ছি, যেহেতু সেদিন খাইনি, আজ খাবো। আর রুহ আফজা তো দেখেছেনই, ইফতারির সময় ছিল না বলে আমার সেটাও আনতে হয়েছে, আর ছোলা বুট ছিল না বলে আর ছোলা বুটও করতে হয়েছে। যাই হোক, যেদিনকারটা সেদিন যে খেতেই হবে তা কিন্তু নয়। তা আমি এখন ছোলা বুটগুলো সেদ্ধ করা দিয়ে দিচ্ছি। আরেকটা সিক্রেট রেসিপি, সেটা হচ্ছে আমার একটা প্রিয় আপুর কাছ থেকে শিখেছিলাম, সারা আপু। আপু আমার ভিডিও প্রায় দেখে, আমি জানি না শেষ মুহূর্ত পর্যন্ত দেখবে কি না, যেহেতু আমার মানে যেই থিমটা আমি যে রান্না করছি ছোলা বুট, সেটা লাস্ট মোমেন্টে যেটা হচ্ছে বেসন দিতে হয়। তো সারা আপু একদিন দেখলাম যে বলেছিল ওনার ছোলা বুট ভুনার মধ্যে যে আমাদের যে মামারা বাহিরে ছোলা বুটগুলো ভাজি করে সেগুলোর মধ্যে তারা কি দেয়, তো সেগুলোর মধ্যে বেসন দেয়। আমি যেহেতু আলু দেইনি, তো আমি হঠাৎ করে চিন্তা করলাম যেহেতু আলু দেইনি তো আমিও বেসন দেই। এখানে তেজপাতা দিয়ে নিয়েছি, দারচিনি এলাচি সামান্য একটু দিয়েছি, আর আমি দিয়ে নিয়েছি বেসন। কিছুটা বেসন দিলে এক গ্রেভিটা একদম ঘন হয়ে যায় এবং খুব সুন্দর হয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমি বেসন দেওয়ার পরে ভালো মতো করে নাড়াচাড়া করে মিক্সড করে তারপরে হচ্ছে সামান্য একটু পানি দিয়েছি। তখন এতটা সুন্দর হয়েছে ছোলা বুটগুলো, এখন তো ছেড়ে ছেড়ে আছে, আর লাস্ট পর্যন্ত এত সুন্দরভাবে হয়ে গিয়েছিল, মানে মাখা মাখার ঘন, মানে খুব সুন্দর একটা ছোলা বুট। তো ভিউয়ার্স আমার সাথেই থাকুন, লাস্ট পর্যন্ত দেখবেন যে ছোলা বুটের মধ্যে বেসন দিলে কি এক জাদুকরি হয়ে যায়। আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ারা, নতুন নতুন আপু ভাইয়ারা যারা ভিডিওটা দেখছেন ফুল ওয়াচ করবেন এবং একটা কমেন্টস করবেন, ফুল ওয়াচ করবেন, আমাকে সাপোর্ট করবেন। আর যারা পুরাতন আছেন তারা তো জানেনই, আপনাদের একটা লাইক আরও দশজনের কাছে পৌঁছে দিবে। আর আমার যারা নর্মাল দর্শক আপু ভাইয়ারা যারা আমাকে দেখছেন তাদের জন্য আবারও ভালোবাসা জানাচ্ছি। আপনারা ছোলা বুট এভাবে একবার অ্যাপ্লাই করে দেখবেন, তাহলে দেখবেন খুব সুন্দর হয়েছে। আলু অনেকেই খান না, আলু খান না তাতে কী হয়েছে, সামান্য একটু বেসনের গুঁড়া দিলে কিন্তু আলুর চাইতেও বেশি এমনি বেশি পরিমাণে ঘন হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ছোলা বুট হয়েই গিয়েছে প্রায়। এখন হচ্ছে সন্ধ্যা নাস্তায় পরিবেশন করার পর্ব। তো আমার সাথে যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের সকলের জন্য দোয়া করবেন। প্রতিদিন নিত্য নতুন কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আশা করি আমার পাশেই থাকবেন, ফুল সাপোর্ট করবেন। আর আমার সারা আপুর জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা। মাঝে মাঝে দুষ্টু মিষ্টিভাবে ছোট্ট ছোট্ট উনি রান্না শেয়ার করে আমাদের মাঝে, ভালোই লাগে। আপু যদি আমার ভিডিওটা আজকে দেখে থাকো, তোমার জন্য অজস্র ভালোবাসা মন থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।